নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
স্যার তিনটে ভিডিও ভাইরাল হয়েছে শুনলাম, ওই ভাইরাল বিজেপি নেতাদেরকে দেখা যাচ্ছে আর কি।
হ্যাঁ, বলো। আজ একটু পরিচয় করে নিই সবার সাথে। অভিজিৎ রয়েছে, দেখছি তোমাকে।
স্যার, আমি সুকান্ত, নিউজ এইটিন বাংলা।
আর ঘাটাল নিউজ, আর ঘাটাল লাইভ টিভি, তোমার
মিজানুর রহমান, টাইমস বার্তা বার্তা আর টিএম।
টাইমস বার্তা, আপনি T V nine Bangla, আপনার কি নাম বলছেন?
Akash Doloi, cameraman, T V nine Bangla. Cameraman Anandabazar Patrika. Kaushik Santra.
আপনার
তারা নিউজের রিপোর্টার, পশ্চিম মেদিনীপুর, কুমারেশ।
কোনটা কোনটা?
পশ্চিম মেদিনীপুরে তারা নিউজের রিপোর্টার কুমারেশ রায়।
তারা নিউজ। আচ্ছা,
স্যার তিনটে ভিডিও ভাইরাল হয়েছে শুনলাম, তাতে বিজেপি নেতাদের দেখা যাচ্ছে আর কি। কিন্তু মূল নির্যাস হচ্ছে যে হলফা যে নবান্ন অভিযানটা আছে তাতে কোনো ছক কষা আছে যে কোনো রকমের কোনো হামলা তারা ছক বা তার বার্তা পাওয়া যাচ্ছে আর কি ওই বিজেপির ভিডিও ঘিরে আর কি। এটা নিয়ে দুজনকে আটক করেছে শুনলাম স্যার পুলিশ।
একটু ওনাদেরকে বেসিক্যালি একটা আপনারা দেখেছেন সমাজ মাধ্যমে কিছু ভিডিও ভাইরাল হয়েছে, তো সেই ভিডিওগুলো আমরা পেয়েছি এবং আইডেন্টিফাই করেছি কারা আছে।
এটা কী পেলেন স্যার?
তো তার মধ্যে থেকে আমরা তিনজন আমাদের জেলারই আছে, দুজনকে আমরা জিজ্ঞাসাবাদ করার জন্য ডেকেছি এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদ করে তাদের ব্যাপারটা কী আছে, আদার্স কোনো অ্যাঙ্গেল, কনস্পিরেসি, অন্যান্য জিনিস যেগুলো আছে সেগুলো আমরা তদন্ত করে দেখছি, অন্য কোনো অ্যাঙ্গেল আছে কি না, এটাতে কী কী সম্ভাবনা ছিল বা তাদের কী কী এর মধ্য থেকে আছে, সেগুলো সমস্ত বিষয় আমরা জানার জন্য ইনভেস্টিগেশন করছি এবং এটাতে একটি পূর্ণরূপ তদন্ত শুরু হয়েছে এবং ফার্দার ডিটেলস আমরা পেলে আপনাদেরকে জানাবো।
এখনো পর্যন্ত কিছু পাওয়া গেছে স্যার?
কিছু পাওয়া গেছে, তদন্ত চলছে এখন, এখানে বলা ঠিক হবে না, তদন্ত চলছে,
স্যার, ওদেরকে কি অ্যারেস্ট করা হয়েছে?
জিজ্ঞাসাবাদ চলছে। আমি নিজেও এসে জিজ্ঞাসাবাদ করলাম একবার, তো জিজ্ঞাসাবাদ চলছে, জিজ্ঞাসাবাদ।
তাহলে আটক করা হয়েছে।
এর সাথে স্যার চন্দ্রকোনার আরেকটি নাম উঠে এসেছিল,
হ্যাঁ, তাকেও
বিপ্লব মাল স্যার, বিজেপি।
বিপ্লব মাল।
হ্যাঁ,
তাকেও পুলিশ পাঠানো হয়েছে, তাকেও জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হচ্ছে।
thank you sir.
চলো ঠিক আছে, আর কিছু নেই তো? চলো।
আর তো কিছু নয় স্যার। তো আর দুটো বার্তা দিবেন কি এটা নিয়ে কোনো বার্তা আছে কি স্যার?
হ্যাঁ,
সমাজ মাধ্যমে এখন নানা ধরনের।
না না, কিছু বাচ্চা বাচ্চা নেই বাবা, সব।